মাসখানেক আগে ব্যাট প্যাড তুলে রাখার ঘোষণা দিয়েছিলেন dinesh karthik। খেলুড়ে জীবনের ইতি টেনে এবার তিনি কোচিংয়ে যোগ দিলেন। আইপিএলের সামনের মৌসুম থেকে বিরাট কোহলিদের দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ব্যাটিং কোচের দায়িত্ব পালন করবেন এই ৩৯ বছর বয়সী। শুধু ব্যাটিং কোচ নন, বেঙ্গালুরুর মেন্টরও হয়েছেন কার্তিক। কোচ হওয়ার খবরে কার্তিক বলেছেন, বিষয়টা দারুণ যে আমি বেঙ্গালুরুর সঙ্গে যুক্ত হয়েছি, চেষ্টা করব দলকে আরও শক্তিশালী করার। মেতে আইপিএলকে বিদায় জানানো কার্তিক গত ১ জুলাই প্রায় দুই যুগের ক্রিকেট ক্যারিয়ারের ইতি টানেন। বাংলাদেশিদের কাছে তিনি শুধু একটি নাম নন, দুঃস্বপ্নও বটে। ২০১৮ সালে নিদাহাস ট্রফির ফাইনালে টাইগারদের হারাতে সবচেয়ে বড় অবদানটা রাখেন তিনি। ১৮তম ওভারে মেডেন দিয়ে এক উইকেট নেন মুস্তাফিজুর রহমান। তখন ম্যাচের লাগাম ছিল লাল সবুজদের হাতে। শেষের দুই ওভারে ভারতের দরকার ছিল ৩৪ রান। ম্যাচ পরিস্থিতি বিবেচনায় যা অসম্ভবই ছিল। রুবেল হোসেনের ১৯তম ওভারে কার্তিক একাই তুলেন ২২ রান। সৌম্য সরকারের শেষ ওভারে ১২ রান নিয়ে ম্যাচ জিতে যায় টিম ইন্ডিয়া। কার্তিক অপরাজিত থাকেন ৮ বলে ২৯ রান করে। এই শতাব্দীর গোড়ার দিকে পেশাদার ক্যারিয়ার শুরু হয়েছিল কার্তিকের। ২০০৪ সালে ওয়ানডে দলে ও টেস্টে অভিষেক হয় তার। আন্তর্জাতিক টি-20তে অভিষেক হয় ২০০৬ সালে। পেশাদার ক্রিকেটে খেলা অবস্থায় ধারাভাষ্য কক্ষে বিচরণ করেছেন কার্তিক। ২০২১ সালে ইংল্যান্ড ভারত সিরিজে কাজ করেছেন ধারাভাষ্যকার হিসেবে। দ্য হান্ড্রেডও দেখা গেছে তাকে। সদ্য সমাপ্ত টি-20 বিশ্বকাপেও দায়িত্ব পালন করেছেন। জাতীয় দলের হয়ে ২৬টি টেস্ট, ৯৪টি ওয়ানডে ও ৭টি টি-20 খেলেছেন কার্তিক। তাতেই তিনি জিতেছেন একটি টি-20 বিশ্বকাপ, একটি চ্যাম্পিয়ন্স ট্রফি ও দুটি এশিয়া কাপ। ঘরোয়া ক্রিকেটে Delhi Capitals, Punjab Kings, Mumbai Indians, Royal Challengers Bengaluru, Gujarat Lions, Kolkata Knight Riders ও তামিলনাড়ুর প্রতিনিধিত্ব করেছেন তিনি। ডেস্ক রিপোর্ট, প্রিয় দেশ।